আসসালামু আলাইকুম। Jahirul Science Tutorial YouTube channel এবং Jahirul Science Tutorial Facebook পেজের পক্ষ থেকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি আমি জহিরুল ইসলাম। 2024 সালের কোটা আন্দোলনে রক্তাক্ত জুলাই মাসের বিভিন্ন স্মৃতিকে স্মরণীয় করে রাখার জন্য টাঙ্গাইলের দেলদুয়ারে নাল্লাপাড়া বেলায়েৎ হোসেন বহুমুখী উচ্চ বিদ্যালয়ের বিভিন্ন দেয়ালে রং তুলি দিয়ে কোটা আন্দোলনের বিভিন্ন স্লোগান এবং বিভিন্ন ছবি আঁকছেন নাল্লাপাড়া বেলায়েৎ হোসেন বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রীরা। টানা কয়েকদিন যাবৎ কোটা আন্দোলনে অংশগ্রহণকারী এই শিক্ষার্থীরা অক্লান্ত পরিশ্রম করে বিদ্যালয়ের আশেপাশের রাস্তা ও দেয়াল পরিষ্কার করে তাদের এই কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এই ভিডিওটি যখন শ্যুট করছি তখনও শিক্ষার্থীদের দেয়াল লিখন এবং ছবি আঁকার কাজ চলমান অবস্থায় আছে। সম্পূর্ণ কাজ শেষ হয়ে গেলে আমার পরবর্তী ভিডিওতে তা আবার দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। কিসের গ্রাফিতি কি করতেছো, আঁকতেছো?
এটা হচ্ছে দাবার রাজা আর মন্ত্রী।
তো এই যে আঁকাআঁকি করতেছো, কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
তো ঠিক আছে, কাজ করতে থাকো। তো কয়দিন ব্যাপী তোমাদের মোটামুটি কাজ চলছে?
স্যার আমরা কাজ করতেছি টোটাল 3 দিন ধরে। আজকে তৃতীয় দিন, আর একদিন কাজ করলে কমপ্লিট হয়ে যাবে।
3 দিন যাবত করতেছে। এখানে মোটামুটি কি কি থিমগুলা নিয়ে আসা হয়েছে?
এর মধ্যে স্যার আমাদের মানে আন্দোলনের মধ্যে যে সমস্ত আমরা স্লোগান ব্যবহার করছি সেগুলা, তারপর আমাদের যে আন্দোলনের কেন্দ্রিক করে যে কাজগুলো আমরা করেছি, মানে বিভিন্ন প্রকার আপনার স্লোগান ছিল এই জায়গায়, বিভিন্ন কথা, আমাদের মনের কথা, আমাদের দেশ স্বাধীন করছি নতুন করে, এগুলো নিয়ে কাজ করতেছি। আর বিশেষ করে স্যার দেশটা নতুন করে স্বাধীন করছি, তাই নতুন করে আর কি সব নোংরা সব পরিষ্কার করে নতুন করে আমরা দেশটা স্যার সৌন্দর্য ভরাই দিচ্ছি।
ঠিক আছে, ধন্যবাদ। চালিয়ে যাও। তোমাদের সাথে সারা দেশের ছাত্র, শিক্ষক, জনতা সকলেই আছে।
ইনশাল্লাহ স্যার দোয়া রাখবেন।
এভাবেই দেশ সামনের দিকে এগিয়ে যাবে ইনশাআল্লাহ।
এটা লিখলো বিপ্লবী জন্মায় না, তারা তৈরি হয়। দিব না,
হুম হুম।
আপনি শুধু সবুজটা নিয়ে আসেন। ওইটা না, ওই যে নারী পর্দার নারীরা, এটা সব।
এই এখানে তুমি দেয়ালে কি লিখতেছ?
বিনা সংগ্রাম মুক্তি আসে না,
বিনা সংগ্রামে মুক্তি আসে না।
মুক্তি আসে না।
হ্যাঁ, ঠিকই, যে বিনা সংগ্রামে কোনোভাবে মুক্তি আসা সম্ভব না। তো ঠিক আছে, চালিয়ে যাও।
ভাই গার্লসে না বয়েজে? ও তাহলে ভাই ওইটা
স্যার সিঙ্গেল সিঙ্গেল পিক নেন তাহলে ভালো হয়, এই যে মানে ইয়ে দেওয়ালগুলার।
এইটাই তোমরা এত নাম লিখতেছো, এটা কি কি নাম লিখতেছো বলছো দেখি? হ্যাঁ, ও এই কোটা আন্দোলনে যে সকল শহীদ হয়েছেন যারা, হ্যাঁ হ্যাঁ, ও তাদের নাম এখানে লেখা হচ্ছে।
শহীদদের যারা তাদের নাম লিখছি।
হ্যাঁ, খুবই সুন্দর উদ্যোগ এটা। হ্যাঁ আশিক, হ্যাঁ কি লিখতেছো এটা বলেছো দেখি?
আবার দে বাইজার জেহারে মাইরাল দিস না। বিসমিল্লাহির রহমানির রহিম। কালেমা লিখবো পতাকার মধ্যে।
ও পুরো পতাকার এখানে কালিমা লিখবা। হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ।
এখানে পান খাওয়া হলে বোকামি।
আলহামদুলিল্লাহ।
ইয়ে কালারটা ডিস ইয়ে হলো কেন যা সাব্বির, এটা লাল কালার না,
সমস্যা নাই,
অন্য কালার হলো।
ভালো হবো।
আরে ক্যামেরা আসেন কাই এর কাছে আছে, ওই যে আলিমের কাছে।
আপু ওই যে কালো ওই যে এখান থেকে একটু দেন, গাড়ি উপরে দেন, লাল দাম দেওয়া ভাই।
স্যার আমাদেরটা একটু নিয়ে, যদিও কমপ্লিট হয় নাই।